সকলে দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল AIR Academy. AIR একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব WBP constable অর্থাৎ লেডি কনস্টেবলের প্রিলিমস 2023-এর কোশ্চেন পেপার নিয়ে। সমস্ত আগের বছরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব আমাদের এই চ্যানেলে AIR Academy. তাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকনটা প্রেস করে রাখো নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। এর আগে আমরা দুটো ক্লাস নিয়ে আলোচনা করে দিয়েছি WBP, তো তোমরা সেগুলো দেখে নেবে। এটা 3 নম্বর পার্ট চলছে। তো কোশ্চেন শুরু হচ্ছে আমাদের এখান থেকে, আর আমাদের main YouTube channel All India Rankers, সেখানে তোমরা সাবস্ক্রাইব করে নেবে। ওকে, তো কোশ্চেন শুরু হচ্ছে যেখান থেকে, সেটা হচ্ছে তোমাদের কে কানপুরে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? কানপুরে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন নানা সাহেব। তো নানা সাহেব হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন আছে আমাদের তরল ধাতু কোনটি? তরল ধাতু কোনটা? তোমরা সকলে জানো পারদ অর্থাৎ মার্কারি। মার্কারি হলো একটি তরল ধাতু। তো পরবর্তী প্রশ্ন আছে, আর তরল অধাতু যদি আমরা বলতাম তাহলে কিন্তু আমাদের ব্রোমিন হতো রাইট অ্যান্সার। নিম্নোক্ত কোন ব্যক্তি ইন্ডিয়ান ন্যাশনাল কনফারেন্স প্রতিষ্ঠা করেছিলেন? ইন্ডিয়ান ন্যাশনাল কনফারেন্স প্রতিষ্ঠা করেছিলেন Surendranath Banerjee. Surendranath Banerjee Indian National Conference তিনি প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তী প্রশ্ন আছে, কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন কে? স্যার উইলিয়াম জোন্স। 1784-তে কিন্তু তিনি কলকাতায় এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তী প্রশ্ন, কোনো একটি মাছকে জলের ভিতরে দেখলে সেটিকে ওর অবস্থান থেকে একটু উপরের দিকে ওঠা অবস্থায় বলে মনে হয়, এটা আলোর কোন ধর্মের জন্য এরা দেখা যায়? এটা কিন্তু আলোর প্রতিসরণ অর্থাৎ রিফ্র্যাকশনের জন্য কিন্তু এটা হয়ে থাকে, যার জন্য জলের মধ্যে মাছ থাকুক বা অন্য কোনো কাঠি থাকুক বা যাই থাকুক, তাকে কিন্তু অনেকটা উপরের দিকে ওঠা অবস্থায় বলে মনে হয় তার যে অবস্থানে আছে তার থেকে। তো এটা কিন্তু আলোর রিফ্র্যাকশন অর্থাৎ প্রতিসরণের জন্য হয়ে থাকে। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, প্রত্যেক ক্রিয়া সমান এবং বিপরীতমুখী একটি প্রতিক্রিয়া হয়, এটা নিউটনের কোন গতিসূত্র? অবশ্যই তৃতীয় গতিসূত্র, যার মাধ্যমে আমাদের রকেট চলাচল করে। এছাড়া আমাদের নৌকার যে লাফ দিলে যে নৌকাটা পিছনের দিকে চলে যাচ্ছে, এটাও নিউটনের তৃতীয় গতিসূত্র। এছাড়া যে আমাদের বন্দুক বা বুলেট যে গান রয়েছে সেটাও আমাদের তাই। এছাড়া আমাদের ক্রিকেটে যে ব্যাট বল, সেটাও একদম সেই তোমাদের তৃতীয় গতিসূত্রকে ফর্মুলাকে তারা অনুসরণ করছে। পরবর্তী, কংগ্রেসের সুরাট অধিবেশনের যে নরমপন্থী চরমপন্থী বিভাজন হয়েছিল সেটি কত সালে অনুষ্ঠিত হয়েছিল? 1907 সালের সুরাট অধিবেশনে কিন্তু কংগ্রেসের নরমপন্থী চরমপন্থীদের মধ্যে বিভাজনের তৈরি হয়, ঠিক আছে। আর 1916-তে কিন্তু তারা আবার কিন্তু পুনরায় যুক্ত হয়ে যায়, ঠিক আছে, লখনৌ চুক্তি সেটা, ঠিক আছে, 1916-তে, এটা মনে রাখবে। পরবর্তী আমাদের প্রশ্ন, কোষের সুইসাইড ব্যাগ অর্থাৎ কোন অঙ্গাণুকে বলা হয় সুইসাইড ব্যাগ অর্থাৎ আত্মঘাতী থলি, যেটা হচ্ছে সেটা কিন্তু আমাদের লাইসোজোম হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। সুইসাইড ব্যাগ বলা হয় আমাদের আত্মঘাতী থলি অর্থাৎ লাইসোজোমকে।
নিচের কোন দিনটি সূর্য নিরক্ষরেখার ওপর লম্বভাবে অর্থাৎ 90 ডিগ্রি কোণে কিরণ দেওয়া থাকে? এটা কবে? এটা কিন্তু 21শে মার্চ তারিখে সূর্য 90 ডিগ্রি কোণে সম্পূর্ণ নিরক্ষরেখার ওপর কিন্তু লম্বভাবে কিরণ দিয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, কোটা শহরটি এটা কোন রাজ্যে অবস্থান করছে? তোমরা জানো এটা রাজস্থানের কোটা, যেটা চম্বল নদীর তীরে কিন্তু অবস্থান করছে, ঠিক আছে, এটাও পরীক্ষায় আসে, চম্বল নদীর তীরে অবস্থিত কোটা রাজস্থানে অবস্থান করছে। পরবর্তী কোশ্চেন, চিতর কোন রাজপুত রাজ্যের রাজধানী ছিল? চিতর কিন্তু মেবারের রাজধানী ছিল কিন্তু চিতর। পরবর্তী প্রশ্ন হচ্ছে, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? 1556 সালে কিন্তু পানিপথের দ্বিতীয় যুদ্ধ সংঘটিত হয়েছিল এবং পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল 1526-এ। নেক্সট আমাদের প্রশ্ন আছে, বিমানের কাঠামো নির্মাণের নিচের কোন ধাতুটি সবথেকে বেশি, অর্থাৎ সবথেকে বেশি বিমানের যে ধাতুটা সেটা কিন্তু অ্যালুমিনিয়াম, কারণ অ্যালুমিনিয়াম অত্যন্ত হালকা একটি ধাতু, এই জন্য কিন্তু বিমানের পরিকাঠামো নির্মাণে কিন্তু অ্যালুমিনিয়াম ধাতু সবথেকে বেশি ব্যবহার করা হয়। সম্প্রতি বিশ্বকাপ জয়ী যে আর্জেন্টিনার দলের যে গোলরক্ষক তার নাম কি? এটা তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে এসেছিলো। তো এমিলিয়ানো মার্টিনেজ তখনকার হিসাবে সেটা রাইট অ্যান্সার হতো। আর তোমরা যারা কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুকটা আমাদের নাওনি তাদেরকে বলবো তাড়াতাড়ি ইবুকটা সংগ্রহ করে নাও। মাত্র 51 টাকায় তোমরা সম্পূর্ণ জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত পাচ্ছ। অনেকে আমাদের ফোন কল বা মেসেজের মাধ্যমে বলছো যে ইবুকটা খুব সুন্দর হয়েছে, সব ঠিক আছে, কিন্তু দামটা এত কম কেন? অনেকের এটা কনফিউশন হচ্ছে, দাম এত কম, অর্থাৎ 51 টাকায় আমরা সম্পূর্ণ জানুয়ারি থেকে ডিসেম্বরে দিচ্ছি কীভাবে? এটা আমরা এই প্রথম আমাদের YouTube channel All India Rankers এবং AIR এই দুটো ইউটিউব চ্যানেলের যৌথ উদ্যোগে আমাদের কিন্তু এই প্রথম কোনো ইবুক লঞ্চ হয়েছে। তার জন্য আমরা কিন্তু এর প্রাইসটা শুধুমাত্র 51 টাকা রেখেছি এই আগস্ট মাস পর্যন্ত। আগস্ট মাস পেরিয়ে গেলে এটার দাম কিন্তু 71 টাকা হয়ে যাবে। সুতরাং তোমরা যারা যারা এখনও পর্যন্ত নিতে ইচ্ছুক রয়েছো তারা কোন নম্বরে যোগাযোগ করবে? নাম্বারটা হচ্ছে 9593142593। এই নাম্বারে তারা হোয়াটসঅ্যাপ করে দেবে, মেসেজ করবে, এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবে 51 টাকায়। তাহলে কিন্তু এখন পেয়ে যাবে, ডিসেম্বর পর্যন্ত তোমাদের টাইম আছে। আর ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে সেখানে টেলিগ্রাম চ্যানেলে, যেখানে আমাদের পিডিএফের ডেমোটা দেওয়া আছে, ঠিক আছে। তো একবার তাও দেখিয়ে দিই তোমাদের। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ জানুয়ারি থেকে জুলাই নয়, ডিসেম্বর পর্যন্ত হবে 1200 প্লাস কোশ্চেন। কোন কোন পরীক্ষার জন্য হেল্পফুল তোমরা এগুলো দেখে নেবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা তোমাদের এখানে দেওয়া আছে। এখানে কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু স্ট্যাটিক পার্টও দিয়েছি, যেটা 51 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। শুধুমাত্র 51 টাকায় এটা তোমরা একেবারে ডিসেম্বর পর্যন্ত পাচ্ছ 2024-এ কারেন্ট অ্যাফেয়ার্স। এর দামটা মোটামুটি অনেকে বলছিল যে এর দামটা অনেক কম আছে, তো 100 টাকা মিনিমাম রাখা উচিত ছিল, কিন্তু আমরা সেটা রাখিনি, কারণ আমাদের এই প্রথম কোনো ইবুক আমরা লঞ্চ করেছি। আর আমরা চাইও না 100 টাকার উপর কোনো আমাদের যে ইউটিউব চ্যানেলের তরফ থেকে 100 টাকার উপর কোনো পিডিএফ আমাদের যাবে না। সুতরাং তোমরা যারা যারা এখনও পর্যন্ত নাওনি তারা তারা নিয়ে নাও, আর যারা যারা নিয়ে নিয়েছো তারা ওয়েট করো, তোমাদের জুলাই মাসেরটা খুব তাড়াতাড়ি তোমাদের প্রোভাইড করে দেবো। আর যা যা জুন পর্যন্ত দিয়েছি সেগুলো কভার করে নাও, কারণ তোমাদের সিজিএল এক্সাম ডেট আউট হয়েছে, সেটা হচ্ছে তোমাদের 9 সেপ্টেম্বর থেকে 26 সেপ্টেম্বর তোমাদের সিজিএলের এক্সাম চলবে। তারপর তোমাদের কিছুদিন পরই এমটিএসের এক্সাম শুরু হয়ে যাবে। সুতরাং হাতে তোমাদের মাত্র 1 থেকে 1.5 মাস আছে। যারা এমটিএসের জন্য নিচ্ছ আর যারা সিজিএলের জন্য নিচ্ছ তাদের কিন্তু তোমাদের মাত্র 1 মাস টাইম আছে, সুতরাং তাড়াতাড়ি করবে, ঠিক আছে? তো চলো আমাদের যে কোশ্চেন, সেই কোশ্চেনে আমরা ফিরে যাই। তো আমাদের কোশ্চেন আছে পেশোয়া শব্দের অর্থ কী? পেশোয়া শব্দের অর্থ কিন্তু প্রধানমন্ত্রী। পরবর্তী আছে শ্বাসমূল অর্থাৎ ব্রিদিং যে রুট, এটা কোন উদ্ভিদে দেখা যায়? তোমরা জানো যে কচুরিপানায় দেখা যায় না, অর্থাৎ দেখা যায় কোনগুলোতে? শ্বাসমূল, ঠ্যাসমূল, তারপর তোমাদের হচ্ছে যে জরায়ুজ অঙ্কুরোদ্গম, এই সব কিছু দেখা যায় তোমাদের সুন্দরী, গরান, গেওয়া, ঠিক আছে, গোলপাতা, এই ধরনের যে সমস্ত তোমাদের লবণাম্ব উদ্ভিদ রয়েছে, অর্থাৎ যে সমস্ত তোমাদের ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদগুলো রয়েছে, সেই উদ্ভিদে কিন্তু এই ধরনের শ্বাসমূল, ঠ্যাসমূল, জরায়ুজ অঙ্কুরোদ্গম কিন্তু দেখা যায়। পরবর্তী, নিচের কোনটি সবথেকে উৎকৃষ্ট মানের কয়লা? তোমরা জানো সবথেকে 4 রকমের মোট কয়লা রয়েছে, পিট, লিগনাইট, বিটুমিনাস, অ্যানথ্রাসাইট। এর মধ্যে অ্যানথ্রাসাইটের সবথেকে কার্বনের পরিমাণ বেশি, যেখানে তোমাদের 93 থেকে 95% প্রায় কার্বনের পরিমাণ রয়েছে অ্যানথ্রাসাইটে। এই জন্য অ্যানথ্রাসাইট সবথেকে উৎকৃষ্ট মানের কয়লা, আর পিট হচ্ছে সবথেকে নিম্নমানের কয়লা, যেখানে কার্বনের পরিমাণ 40%-এরও কম। সুতরাং অ্যানথ্রাসাইট আমাদের রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন যাওয়ার আগে তোমরা দেখবে আমাদের AIR যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে এবং অল ইন্ডিয়া র্যাঙ্কার্স আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে এবং ইউটিউব চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল, এগুলো তোমরা দেখে নেবে, সাবস্ক্রাইব করে নেবে এবং জয়েন হয়ে যাবে টেলিগ্রামে। পরবর্তী প্রশ্ন, মহাবলীপুরমের যে সপ্তরথ মন্দির, এটা কোন রাজবংশের আমলে তৈরি হয়েছে? এটা কিন্তু তোমাদের এসএসসি এবং ডব্লিউবিতে আসা কোশ্চেন। এটা কিন্তু পল্লব রাজবংশের আমলে কিন্তু তৈরি হয়েছিল মহাবলীপুরমের সপ্তরথ মন্দির। পরবর্তী, প্রাকৃতিক নির্বাচন তত্ত্ব অর্থাৎ ন্যাচারাল সিলেকশন যে থিওরিটা দিয়েছিলেন তিনি কে? তিনি কিন্তু চার্লস ডারউইন। ইনি কিন্তু প্রাকৃতিক যে নির্বাচনের তত্ত্ব অর্থাৎ ন্যাচারাল সিলেকশনের যে থিওরিটা ইনি কিন্তু দিয়েছিলেন ডারউইন। আর যদি বলতাম ব্যবহার অবব্যবহারের সূত্র, সেটা কিন্তু ল্যামার্ক হতো। এখানে কোশ্চেন আছে কি, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের যে বয়সসীমা সেটা কত বছর? সুপ্রিম কোর্টের বিচারপতিদের ক্ষেত্রে অবসর গ্রহণের বয়সসীমা কিন্তু 65 বছর, 65 ইয়ার্স। আর যদি আমরা হাইকোর্টের ক্ষেত্রে বলি সেটা কিন্তু 62 ইয়ার্স হবে আমাদের রাইট অ্যান্সার।
ইমপিচমেন্টের মাধ্যমে নিচের কোন ব্যক্তিকে তার পদ থেকে অপসারণ করা যেতে পারে? এটা কিন্তু রাষ্ট্রপতিকে ইমপিচমেন্টের মাধ্যমে কিন্তু তাকে পদচ্যুত করা যেতে পারে। এটা আমাদের সংবিধানের 61 অর্থাৎ 61 নম্বর যে আর্টিকেলে রয়েছে। পরবর্তী, কোন ভিটামিনের বিজ্ঞানসম্মত নাম ক্যালসিফেরল? তোমরা সকলে জানো যে ক্যালসিফেরল হলো ভিটামিন ডি এর রাসায়নিক নাম, সরি এটা হচ্ছে তোমাদের ভিটামিন ডি এর রাসায়নিক নাম, যেটা হচ্ছে তোমাদের ক্যালসিফেরল। আর এর অভাবজনিত রোগ লক্ষণ হচ্ছে ছোটদের রিকেট এবং বড়দের কিন্তু অস্টিওম্যালেশিয়া রোগ লক্ষণ দেখা যায়। আর আমরা কিন্তু ভিটামিনের সম্পূর্ণ চ্যাপ্টারটা করিয়ে দিয়েছি, তোমরা যারা দেখোনি তাড়াতাড়ি তোমরা আমাদের চ্যানেলে গিয়ে দেখে নাও সম্পূর্ণ ক্লাস। ওর বাইরে ভিটামিন থেকে কোনো প্রশ্ন তোমাদের আসবে না। পরবর্তী, মারাঠা এবং কেশরী নামক পত্রিকা দুটি কে সম্পাদনা করতেন? তো আমাদের রাইট অ্যান্সার হবে বালগঙ্গাধর তিলক। তিনি কিন্তু মারাঠা এবং কেশরী নামক যে পত্রিকা তিনি কিন্তু সম্পাদনা করতেন। পরবর্তী, নিচের কোনটিতে ভূনিম্নস্থ কাণ্ডের উদাহরণ নয়? অর্থাৎ নয় বলেছে, সুতরাং ফুলকপি আমাদের ভূনিম্নস্থ কাণ্ডের উদাহরণ নয়। পরবর্তী প্রশ্ন আছে আমাদের, নেতাজি সুভাষচন্দ্র বোস নিম্নলিখিত কোন স্থানে জন্মগ্রহণ করেছিলেন? তিনি কিন্তু উড়িষ্যার কটক শহরে কিন্তু তিনি জন্মগ্রহণ করেছিলেন। পরবর্তী প্রশ্ন আমাদের আছে, নিচের কোনটি একটি রিট নয়? অর্থাৎ রিট নয় কোনটা? Special leave and petition writ নয়, কিন্তু রিট কোনগুলো? হেরিয়াস কার্পাস, সার্টিওয়ারি আর ম্যান্ডামাস, এগুলো সবগুলো কিন্তু তিনটে রিট। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, Vikram Sarabhai space research centre এটা ভারতের কোন রাজ্যে অবস্থান করছে? এটা কিন্তু ভারতের কেরালা রাজ্যে অবস্থান করছে Vikram Sarabhai space research centre. Next আমাদের আছে, মিসিসিপি যদি আমেরিকা হয় তাহলে কঙ্গো কী হবে? অবশ্যই আফ্রিকা হবে। নেক্সট আমাদের আছে, থাইরক্সিন হরমোনের কোন গ্রন্থি থেকে খরিত হয়? থাইরক্সিন হরমোন অবশ্যই আমাদের থাইরয়েড গ্রন্থি থেকেই খরিত হয়। পরবর্তী প্রশ্ন আছে, পরবর্তী প্রশ্ন, বেমানান শব্দ নির্ণয় করো। তো আমির খসরু সেই অনুযায়ী হতো, তো আমির খসরু অপশান ছিল, তো অন্যান্যগুলো তোমরা দেখে নেবে। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি কোনো যে ন্যাশনাল পার্কে চিতাবাঘগুলি ছাড়া হয়েছে এটি কোন দেশ থেকে আনা হয়েছিল? এটা তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, নামিবিয়া থেকে আনা হয়েছিল, কিন্তু মধ্যপ্রদেশের যে তোমাদের জঙ্গল সেখানে কিন্তু ছাড়া হয়েছিল, ঠিক আছে। পরবর্তী আমাদের কুনো ন্যাশনাল পার্ক তোমরা জানো মধ্যপ্রদেশে আছে, কানহা কুনো ন্যাশনাল পার্ক, এগুলো মধ্যপ্রদেশে আছে। আন্দিজ পর্বতমালা এটা কোন মহাদেশে অবস্থান করছে? আন্দিজ পর্বতমালা কিন্তু দক্ষিণ আমেরিকায় অবস্থান করছে আন্দিজ, ঠিক আছে। উত্তর আমেরিকার রকি আর দক্ষিণ আমেরিকার আন্দিজ। লোয়েস এটা কী দ্বারা গঠিত ভূমিরূপ? লোয়েস কিন্তু বায়ু মাধ্যমে গঠিত একটি ভূমিরূপ, যেটা লোয়েস মৃত্তিকা বা লোয়েস সমভূমি। পরবর্তী, চাপ প্রয়োগের ফলে বরফের গলে যাওয়া এবং চাপ উড়িয়ে নিলে সেটা আবার কঠিন অবস্থায় ফিরে যাওয়া, এই ধরনের ঘটনাকে কী বলা হয়? অবশ্যই পুনঃশিলীভবন বা রেগুলেশন, যেটাকে আমরা বলে থাকি পুনঃশিলীভবন, ঠিক আছে। মানে আমরা যখন চাপ দিচ্ছি তখন দুটো বরফ কিন্তু জোড়া হয়ে যাচ্ছে, আবার যখন চাপ তুলে নিচ্ছি তখন কিন্তু তারা আবার তোমাদের কঠিনে কঠিনে পরিণত হচ্ছে। যখন চাপ দিচ্ছি গলে যাচ্ছে, আবার যখন তাপ তুলে নিচ্ছি তখন কিন্তু তোমাদের কঠিনে পরিণত হচ্ছে, পুনঃশিলীভবন। কেদারনাথের যে তীর্থস্থান এটি কোন রাজ্যে অবস্থান করছে? কেদারনাথ তীর্থস্থান এটি কিন্তু আমাদের উত্তরাখণ্ড রাজ্যে অবস্থান করছে। কেদারনাথ, বদ্রীনাথ এগুলো সব উত্তরাখণ্ডে অবস্থান করছে। নেক্সট আছে আমাদের পটাশিয়াম নাইট্রেটের যে রাসায়নিক সংকেত অর্থাৎ কেমিক্যাল যে ফর্মুলা সেটা কি? KNO3, এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে পটাশিয়াম নাইট্রেট, পটাশিয়াম অর্থাৎ কে, ঠিক আছে, নাইট্রেট NO3। পরবর্তী, হাইড্রোজেন গ্যাসের সাপেক্ষে নিচের কোনটি সত্য নয়? হলুদ বর্ণ, অর্থাৎ হাইড্রোজেন কখনোই হলুদ বর্ণের নয়। পরবর্তী, ক্ষেত্রী যে খনিটি এটি কোন ধাতু উত্তোলনের জন্য বিখ্যাত? এটা কিন্তু আমাদের তামা উৎপাদনের জন্য বিখ্যাত ক্ষেত্রী, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন এবং আমাদের লাস্ট প্রশ্ন, প্রতি বছর লোকসভায় কে বাজেট পেশ করে থাকে? অর্থমন্ত্রী। এইবার কে পেশ করেছে? আমাদের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, কেন্দ্রীয় অর্থমন্ত্রী, ফাইন্যান্স মিনিস্টার। তো ইনি কিন্তু আমাদের লোকসভার বাজেট পেশ করেছিলেন, ঠিক আছে। তো আজকের ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, যেটা লেডি কনস্টেবল প্রিলিমস 2023-এর আসা কোশ্চেন, তোমরা দেখে নিলে। যদি ভালো লাগে কোশ্চেনগুলো এখনই তোমরা লাইক করে নাও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবে All India Rankers YouTube channel এবং AIR Academy YouTube channel. Telegram চ্যানেলগুলোতে জয়েন হয়ে যাবে, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে। আর আমাদের যারা যারা পিডিএফটা কিনতে ইচ্ছুক তারা তারা ওই নম্বরে তোমরা যোগাযোগ করে নেবে, 51 টাকায় তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এই মাসের জন্য তোমাদের অফারটা থাকছে, পরবর্তীকালে কিন্তু ওটা 71 টাকা হয়ে যাবে, ঠিক আছে। তো চলো, যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও বন্ধুদের সাথে, লাইক করে দিও একটা। পরবর্তী ক্লাস নিয়ে আবার ভালো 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 ক্লাস নিয়ে আমরা আবার হাজির হব এই ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।